সব এইসব শুনছি বুঝছি, সাত দিন দশ দিন যিনি শুনছেন তিনি সব বুঝতে পারবেন। তারপরেও যিনি করছেন না, ইচ্ছা নেই, ইচ্ছা না থাকলে কেউ আমাদের স্বতন্ত্রতার বাইরে আমাদেরকে কেউ, ভগবান নিজেও করেন না, আমাদের স্বতন্ত্রতার বাইরে গিয়ে আমাদেরকে কেউ জোর করে খাইয়ে দেবেন না। এই জন্যই শ্রবণ কীর্তনের ব্যবস্থা।
जी धन्यवाद प्रणाम।
হ্যাঁ, ধন্যবাদ, প্রণাম।
क्या वो सबसे पहला तो मतलब जैसे महाप्रभु बोलते हैं कि लखपति होना पड़ेगा, मतलब हंड्रेड वन लाख हरिनाम। उसके बाद में सेकंड थिंग मतलब हमें वैष्णव कौन है और अवैष्णव कौन है उसका भेद जानना पड़ेगा, तब हमारे हाथ से महाप्रभु जी ग्रहण करेंगे प्रसाद।
জি, লক্ষ্য হরিনাম তো আছেই, কারণ যিনি প্রকৃত বৈষ্ণবের রতি আছে তাঁরই লক্ষ্য হরিনাম হবে। দেখুন, আমরা তো যে কেউ লক্ষ্য হরিনাম সংখ্যা করে সময় দিয়ে করতেই পারি, কিন্তু যদি প্রকৃত বৈষ্ণবের বিদ্বেষ থাকে তাহলে তো আর সে শুদ্ধ হরিনাম হচ্ছে না, সংখ্যা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে করছি না। প্রকৃত বৈষ্ণবের সঙ্গে সম্বন্ধিত হয়েই তো শুদ্ধ নাম হবে। অতএব যিনি লক্ষ্য নাম করবেন তিনি প্রকৃত বৈষ্ণবের অতি বিশিষ্ট হবেন, তিনি বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারবেন, তিনি ভজনে যুক্ত হবেন। সুতরাং এগুলি সবই ক্রাইটেরিয়া। সুতরাং লক্ষ্য হরিনাম করতে হবে, প্রকৃত বৈষ্ণব রতি থাকতে হবে, বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পেরে তাদের সঙ্গে সেরকম ব্যবহার করতে হবে। বৈষ্ণব অবৈষ্ণব, এই অবৈষ্ণবের মধ্যে আবার বৈষ্ণব রূপ আছে। বালিশ হচ্ছে এক প্রকার অবৈষ্ণব, আর বৈষ্ণব রূপ ভয়ঙ্কর প্রকারের অবৈষ্ণব। বালিশ তারা কিছু জানেন না, তাদেরকে বললে তারা বুঝতে পারবেন, এক সময় মঙ্গল হতে পারবে। আর যারা বৈষ্ণব বিদ্বেষ করতে শুরু করেছেন তাদের এখন হওয়া মুশকিল আছে। প্রত্যেক বৈষ্ণবের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে যাদের প্রতি বিদ্বেষ হয়েছে, নিত্যানন্দ প্রভুর কাছে ক্ষমা চাইতে হবে, তারপর হবে। এই জন্য বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারতে হবে। তাহলে অবৈষ্ণবের দিকে দুটি হলো, একটা হচ্ছে বালিশ আর একটা হচ্ছে বিদ্বেষী। অবৈষ্ণবের মধ্যে দুটি বিশেষ ভাগ রয়েছে, একটা হচ্ছে বালিশ অবৈষ্ণব, যারা কিছু জানেন না, সত্যিকার শুদ্ধ বৈষ্ণবের সঙ্গ হলে তাদের মঙ্গল হবে। আর একটা হচ্ছে বৈষ্ণব রূপ অবৈষ্ণব, তারা আবার কিছুটা জেনে শুনে বৈষ্ণবদের সংস্পর্শে এসে তাদের বিদ্বেষ শুরু করেছেন। এই যে প্রভুপাদের শিষ্যগণের চরণে যারা বিদ্বেষ করেন, যে কোনো একজনের চরণে, ওইখানে অসুবিধা। আচ্ছা, আর বৈষ্ণবের দিকে তিনটি ভাগ আছে, কনিষ্ঠ, মধ্যম, উত্তম। অতএব এখানে যে বাবাজি মহারাজ বললেন না, বৈষ্ণব অবৈষ্ণবের ভেদ বুঝতে পারবে, সেখানে বৈষ্ণব অবৈষ্ণবের ভেদ এবং তারও মধ্যে, এ কথা এটা ইমপ্লায়েড, তারও মধ্যে এই বৈষ্ণবের মধ্যে কে কেমন বৈষ্ণব চিনে নিয়ে সেরকম ব্যবহার করবেন, কনিষ্ঠ, মধ্যম, উত্তম। আর অবৈষ্ণবের মধ্যে কে বালিশ আর কে বৈষ্ণব বিদ্বেষী। এই জেনে এবার প্রকৃত বৈষ্ণব যিনি, তাকে তার তিনি তার প্রতি রতি থাকবে। রতি মানে খুব প্রীতি, রতি থাকে না, স্বামীর স্ত্রীর প্রতি রতি থাকে, আর বিবাহিতা স্ত্রী স্বামীর প্রতি তার রতি থাকে, মা বাবা ছেলে মেয়ের প্রতি রতি থাকে, প্রীতি থাকে, আর ছেলে মেয়ে মা বাবার প্রতি শ্রদ্ধা থাকে। এটা একটা রতি। রতির বিভিন্ন রূপ আছে, শ্রদ্ধা, কোথাও শ্রদ্ধা, কোথাও স্নেহ, কোথাও এই প্রেম, বিভিন্ন প্রকারের প্রেম। মহাবৈষ্ণবে সেইটি হতে হবে, তবে মহাপ্রভু গ্রহণ করবেন, কারণ এনারা সব মহাপ্রভুর পরিবার।
प्रभु जी एक चीज समझनी है, जैसे महाप्रभु जी तो जब आए थे तो पतितों का भी उद्धार किया था, हाँ। तो यहाँ पे बोल रहे हैं कि जो अवैष्णव अवैष्णव तो जो जागतिक लोग है वो लोग भी तो है ना, जिनको मतलब कोई वैष्णव सिद्धांत का धारणा नहीं है कुछ भी।
वो मतलब मतलब वैष्णव नहीं है, देवी देवता का उपासना करते हैं वो लोग, फिर उन, वो भी इस कैटेगरी में आएंगे या वो सेपरेट है?
হ্যাঁ হ্যাঁ, বিষয় বিষয়টা হচ্ছে কে ভোগ দেবেন, কোন ভোগ অর্পণ করেঙ্গে। পতিত কা উদ্ধার হোগা, পতিতের উদ্ধার হবে। পতিতের উদ্ধার হলে পতিত কি পতিত থেকে যাবে বলুন? পতিতের উদ্ধার করবেন, আপনার উদ্ধার করছেন, আমার উদ্ধার করছেন, প্রত্যেকের প্রাণীদের উদ্ধার করছেন, কুকুর বিড়াল বৃক্ষলতা পুষ্প সব। পতিতকে উদ্ধার করলে তিনি তো আর পতিত থাকবেন না। আমরা তো মতনবেটে পতিত থেকে যাচ্ছি। দেবদেবীর পূজা আপনি উদাহরণ দিলেন, আপনার উদাহরণ নিয়ে বলি, দেবদেবীর পূজা, তা সেখানে তো ভগবান কৃষ্ণচন্দ্র বলে দিয়েছেন যে অবিধিপূর্বক পূজা হচ্ছে, তার মানে তো বন্ধই করতে বলেছেন। আর আমি ভাবছি না, আমি দেবদেবীর পূজা করে যাব, আমি এখানে বদ্ধ এবং পতিত হয়েই থাকবো, আমি যদি উদ্ধার না চাই তাহলে কি করে হবে? ভগবান তো দিয়েছেন, পতিতকে উদ্ধার করবেন। আমি পতিত, কিন্তু আমি কি উদ্ধার হতে চাই? এটা আমাকে বলুন। অবৈষ্ণব চিরকাল অবৈষ্ণব থেকে যাবেন না, তিনিও তো বৈষ্ণব হবেন। ক্রমে ক্রমে তিনি কনিষ্ঠ বৈষ্ণব হবেন, শ্রদ্ধা আসবে, সাধু সঙ্গ করবেন, তারপর মধ্যম বৈষ্ণব হবেন, সিদ্ধান্ত দিয়ে জানবেন, তারপর মধ্যম থেকে উত্তম হয়ে যাবেন, ক্রমে ক্রমে গ্র্যাজুয়ালি হতে হবে। তো আমরা তো তা চাইছি না, আমরা তো সেই বৈষ্ণব অপরাধ করছি, বৈষ্ণব অপরাধীদের সঙ্গে মিশছি, যেখানে রঙ্গের গান হচ্ছে সেইখানে হরিনাম হচ্ছে বলে বসে যাচ্ছি, যেখানে মহাপ্রভুর ভোগ হয় না সেখানে খেয়ে নিচ্ছি প্রসাদ মনে করে। যে যিনি প্রকৃত আচার্য নন, যিনি বৈষ্ণব বিদ্বেষী, তার কাছে মন্ত্র নিয়ে মনে করছি আমার এরকম দীক্ষা হয়ে গেছে। আমি তো এরকম অপরাধী থেকে যেতে চাইছি। পতিত আর অপরাধীর মধ্যে পার্থক্য আছে। পতিত মানে যে পড়ে গিয়েছে, আর অপরাধী মানে যে বদমাইশি করছে। হ্যাঁ, সাধারণ পথচারী লোক আর ডাকাত, তার মধ্যে পার্থক্য আছে না? সাধারণ মনে করুন ট্রেনে যাচ্ছি, সেখানে অনেক সাধারণ যাত্রী আছে, টিকিট কেটে এসে বসেছে, এরকম একটা সময় যাবে সে এক জায়গায়, আর কিছু ডাকাতও উঠেছে, এদের মধ্যে পার্থক্য আছে না? সুতরাং আমি পতিত, আমাকে উদ্ধার করবেন, কিন্তু আমি তো আবার যাঁরা উদ্ধার করবেন মহাপ্রভু নিরঞ্জন, তাদের প্রতি রতি নেই।
मतलब प्रभु जी जैसे इसमें वैष्णव अवैष्णव, अवैष्णव में मतलब वो वालिस भी आ गए और जो बिजनेस ये वैष्णव विद्वेषी वो भी आ गए, इसमें दोनों आ गए।
হ্যাঁ হ্যাঁ, ও भी है অবৈষ্ণব, কারেক্ট। বৈষ্ণব বিদ্বেষী ভয়ঙ্কর রকমের অবৈষ্ণব, আর বালিশ অবৈষ্ণব because, কারণ সে এখনো জানে না, because he doesn't know yet. যখন জানবেন তার মঙ্গল হবে। হ্যাঁ, সাদা স্লেটে লেখা সহজ, আর যে স্লেটে অনেক ভর্তি রয়েছে সেটা মুছে আবার করা কঠিন। বৈষ্ণব বিদ্বেষীকে বোঝাতে হবে যে আপনার বিদ্বেষের ফলে ক্ষতি হচ্ছে আপনার। বৈষ্ণব প্রাণের প্রাণ, পৃথিবীর প্রিয়, যে পৃথিবীতে বাস করে সেই পৃথিবী দেবী মহাবৈষ্ণবদেরকে তার মাথার মুকুট করে রাখেন, আপনি কেন বিদ্বেষ করছেন? এটা বুঝিয়ে তাকে আবার আনতে হবে, সবারই মঙ্গল করতে হবে। তা বৈষ্ণব বিদ্বেষী অবৈষ্ণবের মধ্যেই আসেন। জি
और वैष्णव कौन है अगर इसका डेफिनेशन होगा तो?
तो
কৃষ্ণৈক শরণ, তিনি সাধু, ফুললি সারেন্ডার টু কৃষ্ণ। যার যত শরণাগতি তিনি তত বৈষ্ণব। কনিষ্ঠ বৈষ্ণব তিনিও শরণাগত হয়েছেন, মন্ত্রাদি নিয়েছেন, নিয়ে ভগবানের উপাসনা করেন, আলেখ্য বা বিগ্রহের পূজা করেন, তা তিনিও তো শরণ গ্রহণ করেছেন কৃষ্ণের। তিনি পাপও করেন না, পুণ্যের রুচি নেই। কনিষ্ঠ বৈষ্ণবের সংজ্ঞায় আছে, কনিষ্ঠ বৈষ্ণব পাপও করেন না, পুণ্যেও রুচি নেই। পুণ্যেই রুচি নেই তো পাপ তো করবেনই না, হয়েছে? এবং অন্য দেবদেবী অন্য ব্যক্তি কারোর কাছে যান না, কারণ তিনি কৃষ্ণের শরণাগত, কৃষ্ণে তার নিষ্ঠা। কিন্তু এখনো কৃষ্ণ ভক্তের প্রতি তার আগ্রহ আসেনি। যখন সেইটি আসবে তখন তিনি মধ্যম বৈষ্ণব এবং তিনি ভক্ত সেবা করবেন। আর যখন এই স্বীয়পর বুদ্ধিশূন্য হবেন, সর্বত্র ভগবানের কৃপা দেখবেন, তখন উত্তম বৈষ্ণব। জোর করে নয়, জেনে গেছি জোর করে করবো তাহলে হবে না। তাহলে কনিষ্ঠ হন বা মধ্যম হন বা উত্তম হন, তিনি কৃষ্ণের শরণাগত। কনিষ্ঠের শরণাগতি সবে শুরু হয়েছে, মধ্যের শরণাগতি এখন উন্নতির দিকে চলেছে, আর উত্তম পূর্ণ শরণাগত। অতএব কৃষ্ণৈক শরণ সকলেই, সেই জন্য তারা বৈষ্ণব।
जी मुझे एक श्री चैतन्य चरितामृत में आता है, एक मैं मेरे को इतना याद नहीं है, जैसे महाप्रभु जी से पूछते हैं कोई वैष्णव कौन है, तो बोलते हैं ना कि इसने एक बार जिसने नाम लिया वही है वैष्णव, ऐसा कुछ है क्या?
হ্যাঁ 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 শ্রী রামানন্দ বসু যেটি বলছেন, এটা শ্রী রামানন্দ বসু তাঁরা জিজ্ঞেস করেছেন কুলীন গ্রামের ভক্তগণ। তারা যখন পুরীতে গিয়েছেন মহাপ্রভুর সঙ্গে দেখা করতে যেতেন, তো তিন চার মাস থাকতেন, ওই রথযাত্রা করে তারপরে আসতেন প্রতি বছর। তা ফিরে আসার সময় মহাপ্রভুকে জিজ্ঞেস করলেন, প্রভু আমাদের প্রতি আপনার কি আদেশ? মহাপ্রভু বললেন, না, আপনারা বৈষ্ণব সেবা করবেন। তখন বললেন, বৈষ্ণব সেবা করব, তাই হবে প্রভু তোমার আদেশ। এখন কিভাবে জানবো বৈষ্ণব কে? তা প্রথম বছর যখন এই প্রশ্নটি করেছিলেন তখন মহাপ্রভু বলেছেন, যিনি কৃষ্ণ নাম করেন, একবারও কৃষ্ণ নাম করেন, তিনি বৈষ্ণব। আবার তাহলে তাই হলো। আবার দ্বিতীয় বছর এই একই প্রশ্ন করলেন, প্রভু কি করব? বৈষ্ণব সেবা করবে। প্রভু বৈষ্ণবকে? না, যিনি নিরন্তর শুদ্ধ নাম করেন তিনি বৈষ্ণব। আবার তৃতীয় বছর এই একই প্রশ্ন করলে মহাপ্রভু উত্তর দিয়েছিলেন যে যাকে দেখলে মুখে কৃষ্ণ নাম আসে, শুদ্ধ কৃষ্ণ নাম আসে, তিনি বৈষ্ণব। এই তিনবারের প্রশ্নে তিনটে যে উত্তর মহাপ্রভু দিলেন তিনটি বছরে এই কুলীন গ্রামবাসীদেরকে, তাতে প্রথম বছরের উত্তর হচ্ছে যিনি কনিষ্ঠ বৈষ্ণব, একবারও যিনি শুদ্ধ নাম করেছেন। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তাই লিখেছেন এখানে, কনিষ্ঠ বৈষ্ণব তিনি যিনি একবার শুদ্ধ নাম করেছেন। এইবার তাহলে সেটা প্রথম হলো। দ্বিতীয় বছরের উত্তরে নিরন্তর এই শুদ্ধ নাম করেন, শুদ্ধ নাম, বৈষ্ণব অপরাধযুক্ত নাম, তারপর তত্ত্বজ্ঞানহীন হয়ে নাম, তা বলেন নাই, শুদ্ধ নাম, শুদ্ধ কৃষ্ণ নাম, কৃষ্ণ আর কৃষ্ণ নাম অভিন্ন জেনে নাম করেন তিনি নিরন্তর, তিনি মধ্যম। আর উত্তম বৈষ্ণব, আমি কিছু জানি না, সাধারণ ব্যক্তি, বালিশ, কিন্তু উত্তম বৈষ্ণবকে দেখলেই আমার মুখে শুদ্ধ কৃষ্ণ নাম আসবেন, তখন তিনি উত্তম বৈষ্ণব। অতএব তিনবারের তিনটি উত্তর, একই প্রশ্নের তিনটি উত্তরে শ্রীমন মহাপ্রভু কনিষ্ঠ, মধ্যম এবং উত্তম এই তিন বৈষ্ণবের বিভাগ করেছেন শ্রী চৈতন্য চরিতামৃত। আপনি যে বিষয়টা বলতে চাইলেন।
हाँ, अति सुंदर।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ठीक है प्रभु जी, धन्यवाद। धन्यवाद।